ঋত্বিকত্ব অর্জন করার জন্য আমাদেরকে একটা পাঞ্জা দিয়েছে, আশীর্বাদ করেছে, অনুশাসনবাদ দিয়েছে। আশীর্বাদ মানে অনুশাসনবাদ, কিছুক্ষণ আগে বিপুলদা বলছিলেন। আমরা শুধু মিডিয়া, যখন আমরা দীক্ষাতে বসি, ওই দীক্ষাতে কিন্তু আমাদের নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। যেমন ঠাকুরের থাকতো না আপনার, তিনি ভাববাণী যখন ওনার মুখ দিয়ে উচ্চারিত হতো, পরবর্তীতে ওনাকে জিজ্ঞাসা করলে উনি বলতে পারতেন না। উনি বলতেন, "আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না, ফক ফক করে আসছে দেখে আমি দেখতাম উল্কার মতো, আর আমি বয়ে গেছে, কি বলছে এখন বলতে পারবো না।" ওই হচ্ছে ঐশী বাণী, হচ্ছে ঈশ্বরী বাণী, যা প্রত্যেকের কিন্তু কম বেশি ঘটে গেছে কিন্তু ঠাকুরের বিষয়ে। ঠাকুরের এটা কিন্তু চার পাঁচ জনে বসে হাইলি কোয়ালিফাইড মানুষরা কিন্তু বিভিন্ন ভাষায় লিখে সেগুলিকে কিন্তু সংরক্ষিত করছে। অনেক ভাষা কিন্তু মানে হারিয়ে গেছে, নিতে পারে নাই। প্রত্যেক প্রেরিত পুরুষের কিন্তু এরকম কিন্তু আপনার ঐশী বাণী আছে। সেটা আপনার সমাধিস্থ অবস্থায় বুদ্ধদেবের হয়েছে, কৃষ্ণের হয়েছে, সেখানে আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে, অনেকেরই হয়েছে। ঠাকুর অনুকূলচন্দ্রের মতন এইরকমভাবে বিশদভাবে কিন্তু কেউ কিন্তু ওইভাবে কিন্তু লিপিবদ্ধ করে রাখে না এবং পায়নি। কিন্তু আপনার সেই পুণ্যবতী কিন্তু একটা পুণ্যবতী এখানে নাই। আপনার এখানে পুণ্যপুঁথি থাকতে হবে, এখানে সত্যানুসরণ থাকতে হবে, এখানে গীতা থাকতে হবে, এখানে কোরআন থাকতে হবে, এখানে বাইবেল থাকতে হবে, এখানে আপনার ত্রিপিটক থাকতে হবে। তবেই কিন্তু আপনি ঈশ্বর এক, ধর্ম এক, যখন একই বার্তা হয়, একই সত্তা। আমরা যে প্রার্থনা করেছি, মনুষ্যকূর্ম কৌল নৃসিংহ বামন শরীরম, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মহাত্মা শ্রীচৈতন্য রামকৃষ্ণানুকূলম পূর্ববর্তনী পূর্ণম শাশ্বত বর্তমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কোনোদিন কিন্তু চেষ্টা না করে কিন্তু আমাদের দিন কাটে না। পরম পুরুষ, আপনি কি তার সাথে যদি আমি দুষ্টুমি করি বলে, আমি সেটা বুঝি না বলে আমি হানাহানি করছি, বিদ্বেষ করছি, যে প্রকৃত সে কিন্তু কৃষ্ণ ভক্ত, যে প্রকৃত ঈশ্বর ভক্ত, তার কাছে কিন্তু দুই বলতে কিছু নেই। আমরা ঈশ্বরীয় সত্তা নিয়ে অংশভূত কিন্তু আমরা। আমাদের সেজন্য বলছে অমৃতস্য পুত্র। আমরা অমৃতস্য পুত্র কেন জানেন? আমাদের কিন্তু এই আমি জিনিসটা, আমি যতক্ষণ পর্যন্ত যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার সত্তা কি বলছে, কি করছে, সেটা আমি অনুভব করতে পারবো না। সেই জন্য সারোগ্য লাভ করার জন্য আমাকে প্রতিদিন অন্তত ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমাকে এক মনে এক ধ্যানে ওই চক্রের সাথে মানে আপনার যুক্ত হয়ে চক্র আমার মুঠো হাত দূরে স্থাপন করে আই লেভেলে রেখে সেখানে কিন্তু কুলকুণ্ডলিনী জাগ্রত করার জন্য কিন্তু আমাকে কিন্তু সাধন ভজন করতে হবে, নাম করতে হবে। নাম করতে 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 এক সময় কিন্তু আপনার তখন নামে বসছি, তখন আমার আরে কিন্তু গরুটা কিন্তু ঠিকভাবে এটা আছে কিনা, ওই আমার ছেলেটা ওইখানে গেল কিনা, অমুক হলো কিনা, তমুক হলো কিনা, সংসারের অনেক ঝামেলা এসে কিন্তু বিব্রত করে আমাদের। ঠাকুর বলছে এগুলি কোনোদিন নিরুদ্ধ করতে নেই। তুমি যখন ধ্যানে বসছো তখন দেখবে তুমি জগতের পূর্ব জন্মের যত কিছু আছে সব কিছু এসে যাবে, সব কিছু কিন্তু তুমি ধ্যান দেখতে পাবে। এগুলিকে বলছে যে তোমরা তাড়িও না, আসতে দাও, আস্তে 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 জীবনের এই একটা বিশাল জীবনের সব কিছু আমার কাছে চোখের উপর ধরা পড়বে। একটা পর্যায়ে এসে কিন্তু এগুলি কিন্তু নিমিষে কিন্তু গিয়ে কী হবে, আমার এই আজ্ঞাচক্র, এই যে আপনার কিছু মানে অর্থাৎ আমি নাম করতে করতে আমার এই দ্বিদলের মাঝখানে আধ ইঞ্চি জায়গার ভিতরে এমন একটা জায়গা আছে, সেখানে কিন্তু পরম পুরুষ কিন্তু সদা অবস্থান করছে। সে আপনি কৃষ্ণ নামে ডাকেন, সে আপনি আপনার বুদ্ধ নামে ডাকেন, সে আপনি যেই নামে ডাকুন না কেন, আপনার কিন্তু এই কুটস্থ আজ্ঞাচক্রের কিন্তু আধা ইঞ্চি ভিতরে কিন্তু কুলকুণ্ডলী যখন জাগ্রত হবে তখন কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন যে ধারা, কি ধারাতে আমি কি করছি। অনেকে কিন্তু দীক্ষা নিয়ে কিন্তু আমি জিজ্ঞেস করেছি অনেককে, পুরনো 40 বছর 50 বছর আগে দীক্ষা নিয়েছে, তো এখন ছেলের বউকে নিয়ে গেছে, ছেলেকে নিয়ে গেছে দীক্ষা দিতে, ছেলের বউ আর ছেলেকে দীক্ষা নিয়ে বিয়ের পরে নিয়েছে। তা আমি বললাম, তো আপনি দীক্ষা নিয়েছেন, বলছেন আপনি 7 বছর বয়সে, 8 বছর বয়সে, 10 বছর বয়সে, আপনি ছেলেকে কেন নিয়ে এসেছেন আপনি এখন 35 বছর বয়সে? বলছে আসলে বুঝতে পারি না। বুঝতে পারেন নাই? কিন্তু আমি দীক্ষিত, আপনার দাদা তো নাই, আমি দীক্ষিত, এখন কী করবো, ছেলেকে নিয়ে এসেছি। তা আমি বলছি কান কান বলেছি, একটু কান কান বলুন তো আপনার নামটা, আপনি তো দীক্ষিত। যে নাম বলে আমি স্তম্ভিত হয়ে যাই, ওনার নামই হয়নি, উনি নামেই কিছু উচ্চারণ করতে পারছে না। আরেকজনকে দিকে আসছেন 40 বছর, ঋত্বিক আগুন নিয়ে খেলি আমরা, অনেক ঋত্বিকে আগুন নিয়ে খেলি, আগুন নিয়ে কেন কাজ হচ্ছে না সেটা বলি। আমার এখানে কেন মানে রাত কাটালে আমার একটা স্বভাব হয়ে গেছে, ছোটবেলা বাবা থেকে দেখেছি তো, মা বাবা থেকে। আমার এখানে যারা রাত কাটে কিন্তু তাদেরকে কিন্তু ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, প্রণামী এগুলি কিন্তু আমি দিয়ে থাকি। আমার এখানে রাত কাটিয়েছে, এটা নিয়ম, ঠাকুরের সময় কিন্তু এরকমই ছিল। তোমার বাড়িতে যদি কেউ রাত কাটে, একটা গুরুভাইও যদি রাত কাটে, তাকে কিন্তু তুমি ইষ্টভৃতি এগুলি যা যা কিন্তু প্রণামী টণামী সব দিতে হবে, এটা দিবে। তো এটা আমি ধারাবাহিক এভাবে গেছি। তো আমার কাছে, আমার এখানে রাত কাটলে মানে কোনো কোনো মানুষ দেখেছি, যে কোনো মানে এই ক্ষেত্রে সৎসঙ্গী কেউ কিন্তু আঠার মতো লেগে থাকে, হয়তো কেউ কিন্তু এক বছর পরে এসে সৎসঙ্গী নেয়। তারা মাছ মাংস এসে তারা কিন্তু লাইফ স্টাইল কিন্তু এমন, কিন্তু ঢাকার মধ্যে কিন্তু 35,000 টাকা কিন্তু ফ্ল্যাট ভাড়া দেয় এবং তাদের কিন্তু 1 লাখ টাকার উপর কিন্তু বেতন হচ্ছে তার 2 লাখ টাকা, 1 লাখ টাকা খরচ করে পরিবারের মধ্যে। হ্যাঁ, ওই মানুষ যখন প্রশ্ন করেছে তখন বলছে, দাদা কি শোনালেন আপনি, কি শোনালেন? হ্যাঁ, আমি তো কালকে থেকে কিন্তু 10 টাকা তুমি করবে, 10 টাকা আমি করবো। কিন্তু ওনারা 3 টাকা 3 টাকা স্মৃতি করতো, আর আপনার ছেলেদেরকে 2 টাকা 2 টাকা। কত বছর দীক্ষা হয়েছে? দীক্ষা হয়েছে দাদা অনেক 20 বছর মতো হয়ে গেছে। আমাদের কোথায় কষ্ট, আমরা এই জায়গাটাতে কিন্তু আমরা মূলে হাত দিই না। আপনাকে বলেছে যে যেদিন থেকে তুমি দীক্ষা নিয়েছো সেদিন থেকে তোমার পরিবারে আমি একজন। তোমার পরিবারে যদি 5 জন থেকে থাকে তাহলে আমি সহ 6 জন। ভাবতে হবে আমার ছেলেটার জন্য আমি কিন্তু 10,000, 20,000, 25,000, 30,000, লাখ টাকা কিন্তু দিয়ে কিন্তু তাকে কিন্তু ডাক্তার বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি, অনেক কিছু কিন্তু আমি খরচা করি। কিন্তু আমার দেওয়ার আবেগটা এমন, ওটা তো ফটো, আমার টিফিনটাও দিই না, বিকেলও নেয় না এখন 5 টাকা 10 টাকা ছাড়া। বিকেলকে 5 টাকা দিলে মুখ দিকে তো দাদা টাকাটাও নেয় না। আর ঠাকুরকে দিবে আবারটা কিন্তু আমার কিন্তু ওইভাবে আসে না যে আমি টিফিনটা খাচ্ছি, যে সকালবেলা যখন টিফিনটা খাই তখন কিন্তু আমার কিন্তু 20, 30, 40 টাকা কিন্তু টিফিন খরচ হয়। কিন্তু আমি ওইটুকু তো ভাবিই না একজনের সাহায্য পরিমাণ কী ভাববো। আর আমার পরিবারের মধ্যে কিন্তু লাখ টাকা খরচ করি, ঠাকুরকে দে আপন বেলায় সব চরিত্র ইষ্ট দিতে আটি কুটি উন্নতিতে পথ হারালো পাবার পথ তুই দিলি লুটি। বিল্ডিং করলাম, এই করলাম, সেই করলাম, এগুলো কোনো কিছু না। ডাক্তার করলাম, বানালাম, এই সেই বানালাম, কিচ্ছু না। মনের শান্তি, আমার হৃদয়ে যে সবসময় জ্বালা যন্ত্রণা, ওই জ্বালা যন্ত্রণা নিবারণের জন্য সেজন্য যজন ঠিক করতে হবে। যজন, যজন মানে সেখানে কি? নাম, ধ্যান, পঠন, পাঠন, প্রার্থনা, এগুলো সব কিছুর ভিতর দিয়ে আপনাকে তার উপযুক্ত করে তুলতে হবে। ডালিম পাকলে আপনিই ফেটে পড়ে, ডালিমকে আপনি ফাটাতে হয় না, আপনিই ফেটে যায়। কিভাবে? পাকলে। যখন আপনার ভিতর সদ্ভাব যখন আপনার জাগরিত হবে, তখন আপনাকে কিন্তু সবাই ভালোবাসবে। তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে। আর তুমি যদি অসৎ হও, তোমার জন্য সমবেদনার কেহ থাকবে না, কারণ তুমি অসৎ হয়ে চারদিকে অসৎ করে ফেলেছো।
আমার কাছে মানে গুরুভাই, আমার পরমাত্মীয়, আমার কিসের সমাজ? How? What? আমি কাছে মানে আমি কাছে গুরুভাই, আমার কি ইষ্টপ্রাণ, আমার কাছে আত্মীয়, পরমাত্মীয়, তার সাথে আমার কোনোদিন সমাজের কোনো চ্যুতি হতে পারবে না। তাহলে আপনার সব কিছু পণ্ড হয়ে যাবে, কিচ্ছু হবে না, কোনো ভজন টজন হবে না। আমি আমার পরিবারে, পারিবারে একটা দৃষ্টান্ত তুলে ধরে বলছি, আমার বড় ভাইয়ের, আপনারা নাম অনেকেই জানেন, নিরঞ্জন দত্ত ছয়টা বাড়ির মালিক ছিল। আজকে তার একটা ছেলে বেঁচে আছে, আমি বলবো না কার কপালে কি আছে জানি না, কিন্তু দুইটা ভাই কিন্তু, এবং ওনারা কিন্তু বন্ধুর এক বাড়িতে কিন্তু কেয়ারটেকার হিসেবে থেকে কিন্তু যার ছয়টা বাড়ি, যে লক্ষ টাকার আপনার ইয়ে করতো, তার সমাজ নিয়ে বড় মেয়েকে যখন বিয়ে দিচ্ছেন, আমাদের আত্মীয় বড় মেয়েকে বিয়ে দিচ্ছেন, 500 মানুষের খাওয়া ফেলে দিতে হয়েছে। কেন জানেন? কেন? তাদের বাবার এক শ্রাদ্ধ অনুষ্ঠানে, ওই মানুষের শ্রাদ্ধ অনুষ্ঠানে, সেখানে ভুলক্রমে হোক, যেই কারণে হোক, জেলে সম্প্রদায়, তারপর কুমার সম্প্রদায়, সবাই কিন্তু একসাথে বসেছে। বসার পরে, এই, উনি তো মানে আপনার একসময় গামছা পরেছে, আর সেই কথা মানে উনি কোটি কোটিপতি। আপনার তিনি কথা আপনার এই ব্রিটিশ আমলে তিনি কিন্তু মানে আপনার তখন কিন্তু বিশাল ব্যাপার, পুজো করে, বাড়িতে পুজো হয়, অনেক কিছু হয়। আমরা বলি, "এই, এখানে বসেছি।" পাশের বাড়ির একজন বলছে, "না, সে উঠবে না, সে উঠবে না, আপনার থেকে উঠাতে পারবেন না।" কেন? ও কি জেলে সেজন্য? এই যে সুতার করে সেজন্য? এ চল, সবাই উঠে চলে গেছে। সেদিন এভাবে গেল। বড় মেয়ের বিয়ে, সমাজকে বলেছে, সমাজের কেউ যায়নি, কেউ যায়নি। যারা সমাজে, সমাজ তিনি করেছেন, তাদেরও লোক যায়নি। বড় মেয়ের বিয়েতে 500 লোকের, ওই আমার দিদি এখানে, উনি প্রমাণ আছেন, উনি জানেন কার কথা বলছি। আমার শেফালি দিদি আছে, আবার ওনার স্বামী কিন্তু আমার মামা, স্বপন মামা। সেই আপনার রান্না করা সব ফেলে দিতে হয়েছে। সেই জন্য আমাদের একটা সমাজ থাকবে। কি সমাজ থাকবে? ইষ্টপ্রাণ। আমি মানুষ, আমি মানুষ, আমি যাওয়ার সময় কি এই বিল্ডিং নিয়ে যেতে পারবো, আমার বাড়ি নিয়ে যেতে পারবো, আমার কিছু নিয়ে যেতে পারবো? কিচ্ছু তো নিয়ে যেতে পারবো না। যাবে আমার সাথে না যাবে। আমার আজকে দীনেশ দাদুকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আমার অক্ষয় দাদুকে স্মরণ করছি। কি তারা সেই সমাজ এইভাবে মেনটেন করেছে বলে। আজকে যদি আমি যদি যাওয়ার সময় যদি আমার এমন হয় যে আমার, হ্যাঁ, আমার একটা, আমি একটা প্রত্যক্ষ প্রমাণের কথা বলছি, দীনেশ দাদু আপনার একটা প্রত্যক্ষ প্রমাণ কিন্তু আমি এখন বলছি, এটা মামার সামনে বলছি। দীনেশ দাদু মারা গেছেন। দীনেশ দাদুকে ওইখানে কিন্তু আপনার কাছে মানে দাহ করল। যে কোনো কেউ, আমিও এখন নামটা বলতে পারবো না, বাধা দিয়েছিল, খেয়াল আছে? আমার মামার সাথে কিন্তু ওনাদের অত কিন্তু একটা মানে কিন্তু ওনার সাথে কিন্তু খুব টান ছিল। আমার মামা দাঁড়িয়ে, আমি কিন্তু ওই রাত্রে কিন্তু এখান থেকে কিন্তু 12:30টা পর্যন্ত মামা কোথায় জোর করে রেখে দিতেছে না, আমি তারপর মামা রেখে দিচ্ছি। আমার মামা এসে বলেছে, এইখানে হবে পিসামশাইয়ের, এখানে হবে তা হবে কি ওই পাশের মধ্যে আরেক জমিদার জমি, এই জমি নিয়ে টানাটানি। দেখেন, সে জমি কিন্তু সে নিয়ে যেতে পারে নাই, যে ঝগড়া করছে। মামা ঠিক আছে, আমি কথা বলছি মিথ্যা? আমার মামা দাঁড়িয়ে বলছে, আজকে হিমাংশু সরকার নেই, কিন্তু হিমাংশু ভৌমিক নাই। এ বলছে যে আমার সামনে, মামা বলছে, কি বলিস তুই, আমার সাথে মতবিরোধ থাকতে পারে, যাই থাকতে পারে, আমার পিসে না, আমার পিসের মানে এখানে আমার পিসের জমি, আমার পিসের জমিতে কে মানে পিসের কে মানে দেওয়া হবে না, এটা হতে পারে? কি বলিস? এই হচ্ছে সমাজের অবস্থা ছিল সেরকম। আজকে কিন্তু আমরা কিন্তু আসলে ব্যাপারে যেগুলো করছি সেগুলো কিন্তু আমাদের ভাবতে হবে, আমাদের ভাবতে হবে। মানে অর্থাৎ আমরা আজকে যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে আমাকে আপনি দেখেন, আমার একটা মৃত্যুর কথা আপনাকে বলে আমি শেষ করবো আমার বক্তব্যটা। আমাদের পরিবারের মধ্যে সবাই কিন্তু সচেতন, বড় ভাইটাকে মানে ওই ঠাকুরের ওরকম মানে উনি ছাড়া আর আমাদের পরিবারের মধ্যে সবাই কিন্তু সচেতন বোধ। আমার মেজো ভাইও তিনি যাদব, আমি সহকর্মী, যা হোক এইভাবে আছে আমার বোন সবাই। 5ই সেপ্টেম্বর আমি আমেরিকার ঝুলন আমাকে খুবভাবে আবদার করলো তারা সেখানে একটা প্রোগ্রাম করার জন্য। তো প্রোগ্রামটা করলাম, কেন জানি আমি তখন অসুস্থ, যে এই প্রোগ্রামটা কিন্তু আমি করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে প্রোগ্রামটা করতে হয়েছে। তার খুব স্যাটিসফাইড হয়েছে। আর এক মানে আপনি অসুস্থ থাকলেও প্রদীপদা মানে আপনি অনুরোধ করছে, আমি কি করেছি এই প্রোগ্রাম টোগ্রাম করে টোরে আমি কিন্তু হঠাৎ করে কিন্তু অসুস্থ হয়ে পড়েছি। এমন অসুস্থ, এমন একটা স্বপ্ন দেখলাম, কি বলবো, এক কথাই বলি আমি নাই।
বিশদ বলতে গেলে এখন সময়ের ব্যাপার আছে, বিশদে যাব আমি না। ঘুম ভেঙে ভোরবেলায় প্রার্থনা করছি, দিদি আমার পাশে এসে বসছে। তো দিদি সবসময় আমার সাথে, বড় দিদি, রিটায়ার পারসন, আমার স্ত্রী মারা যাওয়ার পর তিনি আমার এখানে এসে গেছেন, আর যাননি। তো তিনি বসে আমার সাথে কিন্তু সবসময় নাম ধ্যান প্রার্থনা করে। দিদিকে বলছে, "দিদি, তুমি যেন একটু আজকে যেন কেমন যেন একটু মন খারাপ লাগছে।" বলছে, "না, আমি ভালো আছি, আমার ভালো আছি, তুই চিন্তা করিস না।" কিন্তু আমার ওই স্বপ্নটা আমাকে এমনভাবে কুরে কুরে খাচ্ছে, আমি এই কি দেখলাম, নিশ্চয়ই কোনো একটা বিষয় আছে। আমি আপনার 10 তারিখে অসুস্থ হয়ে পড়েছি, আসি, কিন্তু তখন কিন্তু করোনাকালীন অবস্থা, করোনাকালীন সময়। কিন্তু করোনা ধরে নেই, আমাকে খুব উৎসাহিত করেছিল আপনার হচ্ছে যে মানে সোহেল তাজ একটা আপনার মোটিভেশন দিয়েছিল আমেরিকা থেকে। সে ডাক্তার কাছে মানে আপনার ওই ডাক্তারে বলছে যে আমি প্রথম করোনা হয়েছে, আক্রান্ত হয়েছি এবং আমার ফ্যামিলি সবাই আক্রান্ত হয়েছে, আপনারা চিন্তা করবেন না, আপনার অ্যাজিথ্রোমাইসিন সাথে রাখবেন, আপনার ইয়ে রাখবেন, সিরাপ রাখবেন। আরেকটা ওষুধ দিয়েছিল, সেটা মানে আজকে খাবেন আর এক সপ্তাহ পরে আরেকটা খাবেন, একটা অ্যালার্জির ওষুধ দিয়েছিল। আপনারা শুধু শুধু বিব্রত হবেন না, 14 দিন পর্যন্ত আপনারা এটা চালিয়ে যাবেন। আপনি যদি হসপিটালে দৌড়েন, তাহলে আপনার লাখ লাখ টাকা চলে যাবে। আমি শুধু ছিলাম হসপিটালে, এসে কিন্তু আমার ছেলে মেয়েদের সবাইকে, উনি ডাক্তার স্পেশালিস্ট মাসুদুর রহমান, উনি কিন্তু মানে পরিবারের কিন্তু আমার খুব সুস্থ, আপনারা চিন্তা করবেন না করোনা নিয়ে। এখন দেখেন আমি কি করছি, অ্যাজিথ্রোমাইসিন এনে টেনে আমরা চারিও ভাই বোন সবাই খেয়ে মেয়েকে খাওয়ালাম, এটা জন্য আমরা আবার সুস্থ আছি, মোটামুটি আছি। কিন্তু ওই স্বপ্নটা আমাকে এমনভাবে কুরে কুরে খাচ্ছে। দেখলাম আমার দিদি 10 তারিখের পর 11 তারিখ থেকে দিদি খুব হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। এখন দিদি, আগে দিদি মৃত্যুর আগ পর্যন্ত দিদি কিন্তু আপনার নিজের কাপড় নিজে ধুয়েছে। সদাচারী মানুষ, ভাই ধোবে বা বোনে ধোবে না, উনি কাউকে ধোয়াবে না। আমার এখানে একটা মানে আপনার কাজের লোক আছে, বলছে যে দিদি কেন অসুস্থ লাগছে, যে আমি দাদা যাবো না বাসায়, আমি এখানে থাকবো, দিদির যদি প্রয়োজন প্রয়োজন কিন্তু আছে। আমার দিদি শুধু বলছে, এই তোর কাছে মানে আমার কারণ নতুন ঘর করেছি, ঠাকুরের ঘর, বলছে, এই তোর ল্যাপ তোষকগুলো কখন আনবে?
এখন আসনটা তোর কিন্তু পূর্ণ সাজিস নাই, তোর 16 তারিখে 30শে ভাদ্র উৎসব করবি, আর তোর এখানে কিন্তু মানে দেখেছি এখন পর্যন্ত এরকম। আমি দিদি বলছে, সে কথা দিয়েছে, উৎসবের মানে অধিবাসের আগের দিন সে পৌঁছাবে, তুমি চিন্তা করো না। এর মধ্যে দিদি আসা আছে, আমি দিদি চলো আসো দেখো তোমার এই মানে তুমি যে বলছিলে, দেখেন মানুষের প্রত্যাশা কিভাবে কিন্তু ঠাকুর মিঠায়। দিদির প্রত্যাশা মানে আমি দেখে যাবো এই মানে এই শয্যা দেখে যাবো, ঠাকুরের উৎসব দেখে যাবো। দিদিকে কি করলাম, এখন সাজিয়ে টাজিয়ে দিদিকে ট্রলি করে এনে দেখালাম, দিদি খুব সুন্দর হয়েছে। ওই দিন দিদি কোনো কিছু খাচ্ছে না, দিদির সাথে আমি রাগারাগিও করেছি, দিদি তুমি এইরকম ভাবে চললে দেখো তো এই অবস্থায় গেলে কি হবে, এই সেই খুবই হচ্ছে। দেখেন 2:30 বাজে আমরা ভাই বোন দুজন দিদিকে শোয়াই হয়ে গেছি। দিদি আমাকে 4টা বাজে ডাকছে আমার নিকনাম ধরে, এই কোথায় গেলি তুই, আয়। গেছি। বলছে, তুই একটু গরম জল দিয়ে আমাকে একটা বিস্কিট খেয়ে দে। বলছে, আমার এই এখন কয়টা বাজে রে? আমি বলছি, দিদি 4টা বাজে। বলছে, এখন ব্রাহ্ম মুহূর্ত শুরু হয় নাই? বলছে, হয়নি। বলছে, তাহলে ঠিক আছে, আবার সিঁড়ির ব্যাপার আছে ব্রাহ্ম মুহূর্তে। বলছে, ঠিক আছে, তুই এক কাজ করে আমাকে খাই। আমি খাইয়ে দিলাম। বলছি, দিদি আরেকটা বিস্কিট খাবো, সারাদিন কিছু খাওনি। হ্যাঁ, এদিকে আমার মেয়ে 132টা প্রদীপ সাজিয়েছে, 150 থেকে 200 জন লোক আসবে সকালবেলা, ঠাকুরের আপনার ইয়ে দিবে, ঠাকুরের কাছে আপনার ধ্বনি দিয়ে, বন্দে পুরুষোত্তম ধ্বনি দিয়ে 133 বার আপনার সে প্রদীপ জ্বলবে, সেই ফুল তুলসী দেওয়া হবে, সব আয়োজন, খাওয়ার জন্য ফল প্রসাদ যা যা কেনার বাজার সব রেডি। এইদিকে আপনার ভোরবেলা দিদি 4টা বাজে বলছে, আমাকে একটু খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে কোথাও এখন যা, আমার খুব তৃপ্তি হয়েছে, হ্যাঁ তুই যা, আমি অসুবিধা হবে না। মেজদি, আমার মেজদি খবর মানে একটু শুনতে পেয়ে মেজদি উঠে গেছে, আমি ঘরে যেতে পারিনি। আমি বাথরুম থেকে ঘরে ঢুকছি আমার রুমে, আমার মেজদি টেনে উঠছে, বলছে দিদি নাই। কি বলিস? দিদিকে আমি এভাবে শোয়াই করে আসলাম সুন্দরভাবে। দিদি উত্তর দক্ষিণে শুয়েছে, দিদি নিজেই আবার পূর্ব পশ্চিমে মাথাটা কিন্তু ওই আপনার ঠাকুরের দিকে দিয়ে শুয়ে পড়ছে। দিদি নাই। এইটাই চাই আমরা, চাই এইটাই, এইটাই চাই যে আমি যাবার কালে যেন তোমার নাম নিয়ে নিয়ে যেতে পারি। আমার দিদি চলে গেল, আর দিদির শবদেহ পড়ে আছে, আর সবাই এসেছে যে বন্দে পুরুষোত্তম ধ্বনি দিয়ে 30শে ভাদ্র উদযাপন করবে, আমার প্রতি বছর যেরকম উদযাপন।
ওই লোকগুলিকে নিয়ে আমরা প্রসেশন করে কিন্তু দিদিকে সে অন্ত্যেষ্টি শেষ করলাম। আমার স্ত্রী মারা যাবে, বলছে, এই শোনো, সবাই যাচ্ছে এখন খ্রিস্টান হসপিটাল, সবাই বাইবেল নিয়ে নিয়ে পাঠ করতেছে, দিদির জন্য প্রার্থনা করছে। উনি একজন সিনিয়র টিচার এবং পুরস্কারপ্রাপ্ত টিচার ছিলেন উনি, কিন্তু সরকার থেকে কিন্তু পুরস্কারপ্রাপ্ত টিচার। তো বলছে কি মানে সবাই যে লতিকাদিকে দেখার জন্য সবাই আসছে, প্রার্থনা করছে। এই না, সরি, আমার স্ত্রীর কথা, আমি এটা আমার স্ত্রীর কথা বলছি। তো বলছে কি মানে দেখতে যাচ্ছে সবাই, সবাই বাইবেল পাঠ করছে, সেই এটা। তারপর যেটা আসে, সাধু এসছে, সাধু বসে। তখন আমাকে বলে কি, আমি তো কথাবার্তা বলছি, তখন তাদের সাথে কথা বলছি, কি আসে বিষয় তারা জানতে চাচ্ছে। আমাকে বলে কি, এ চলে গেছে, এই শুনো, তোমাকে একটা কথা বলি। ওরা আসুক, ওরা কাজটা করে যাবে, কিন্তু তুমি আমাকে ধরে নাম করো। তুমি যখন ধরে নাম করো না, তুমি জানো আমি কিন্তু খুব স্বস্তিতে থাকি। আমার এখনো পর্যন্ত ডকুমেন্টারি আপনাদেরকে দেখাতে পারবো। আমি নাম করা অবস্থায় আমার মেয়ে মনে হয় ফটোটা তুলেছিল, নাম করা অবস্থায় নামে হাত ধরে আছি, নাম করছি, নামের ভিতর দিয়ে চলে গেল। আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা থাকা উচিত, আমি যেন ঠাকুর আমার যাওয়ার কালে যেন আমার তোমার সেই নাম যেন আমার সাথে থাকে, তাহলে নামের সাথে আমি নামযুক্ত হয়ে যাব। আর যদি নাম যদি আমার যদি না চলে, সেজন্য অজপা করতে হয়, প্র্যাকটিস করতে হয়। অজপা মানে কি? যা জপতে হয় না। আমি যে নাম করছি সে নামটা এমনভাবে করতে হবে, আমার গান গাইতে গাইতে নাম চলবে, কথা বলতে বলতে নাম চলবে, গাড়ি চলতে চলতে ঝিক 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 আওয়াজের সাথে যুক্ত করে দিতে হবে, গানের সাথে যুক্ত, সুরের সাথে, তালের সাথে। এইভাবে করতে করতে অভ্যস্ত হতে হতে নাম যখন চলতে থাকে, তখন আমাদের কি হয় জানেন? এই যে আমাদের কাছে এই যে সুষুম্না নাড়ি আছে, আমি যখন নাম করি, আমার আগে কি হতো, গুহ্যদ্বারে নাম হতো, তারপরে লিঙ্গ নাম হতো, স্বাধিষ্ঠান, এই যে ছয়টা মূলাধারে মানে নাম চলতো। ঠাকুর বলছে, তোদেরকে একদম সহজ করে দেবো, আজ্ঞা চক্রে তোদের নাম চলতে থাকবে, তোরা যদি কিছুদিন যদি প্র্যাকটিস করিস। আমাদের এখন কিন্তু আর ওইটাও করতে হয় না, এইভাবে করতে হয় না। আমাদের কিন্তু এই ঋত্বিকদের অন্তত, যারা ঋত্বিকদের দেখলে বোঝা যায় যে তারা কিন্তু আজ্ঞা চক্রে তাদের নাম চলে। বসলে সাথে সাথে কিন্তু ওগুলি আসে না। আমার বাড়িতে কি হয়েছে, আমার বোনটা কেমন অবস্থায় আছে, এখন আমার বোনকে একা ফেলে এসেছি, তিনি কিন্তু মানে বয়স হয়েছে, তার কিন্তু 73 বছর বয়স, সে কিন্তু অসুস্থ।
তাকে ফেলে আসার সাহসটা ঠাকুর আমাকে দিয়েছে। আমি এখানে থাকার কথা না, কিন্তু ওই নাম তাকে কিন্তু ভালো রাখবে। নাম চলতে হবে। নাম যদি না চলে আপনি কিচ্ছু বুঝবেন না, কোনো কাজ হবে না। ওই আপনি যাকে ধরেন, একজন যদি মনে করেন শিবমন্ত্র যদি দীক্ষিত হয়, তাকে ওই নামটাই করতে হবে। ওই নাম করতে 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 তারপর আপনি কিন্তু উপর দিকে যাবেন। যেই নামে ডাকুন না কেন, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকেন, গুনাতে থাকেন না। 108টা আটটা ফোটলার ভিতর হাত দিয়ে সংখ্যা ছাড়িয়ে যেতে হবে। নামটা এমনভাবে হতে হবে যে নাম।